33 কানি, 33.5 কানি একটি জমি, 33 কানি, 33.5 কানি একটি জমি বিক্রি হবে। দেখেন একদম প্রজেক্ট রেডি করা, একদম প্রজেক্ট রেডি করা। আপনি চাইলে এই প্রজেক্ট থেকে প্রতি বছরে 2 থেকে 3 কোটি টাকা ইনকাম করতে পারবেন প্রতি বছরে। কেননা এখানে রয়েছে আপনার গরুর খামার, মাছের প্রজেক্ট এবং মুরগির খামার এবং আপনার সবজি বাগান, এবং আপনি চাইলে ফ্যাক্টরি, হাউজিং এবং কোনো পর্যটনও করতে পারবেন এই প্রজেক্টে। একদম যাতায়াত রাস্তা খুবই ভালো। আমরা ঠিকানা সহ সব কিছু আপনাদেরকে বলে দিচ্ছি এবং মালিক পক্ষের নাম্বারও দিয়ে দেবো, যেন আপনি সরাসরি কথা বলতে পারেন। কিন্তু ভিডিওটি আপনি না টেনে স্কিপ না করে দেখবেন। ভালো থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। খুবই জরুরি ভিত্তিতে এই প্রজেক্টটি বিক্রি হচ্ছে। আপনি মিনিমাম 3 থেকে 5 কোটি টাকা প্রতি বছর ইনকাম করতে পারবেন যদি আপনি ভালোভাবে এই প্রজেক্ট রানিং করতে পারেন। এক সময় দাম ছিল আপনার 25 কোটি টাকা, এখন বিশেষ টাকার প্রয়োজনে বিক্রি হবে 17 কোটি 20 লক্ষ টাকা। 17 কোটি 20 লক্ষ টাকায় আপনি কি পাবেন আপনাকে বুঝতে হবে, আপনি কমপ্লিট ভিডিও দেখতে হবে, না দেখলে তো আপনি বুঝবেন না। ভিডিওটি কমপ্লিট দেখেন। জমির পরিমাণ 33.5 কানি, একদম 33.5 কানির মধ্যে কি কি রয়েছে? 10টি পুকুর রয়েছে। 10টি পুকুরের মধ্যে আপনার বিশাল বিশাল পুকুর আছে, যেগুলোতে বর্তমানে মাছের চাষ করা হচ্ছে হালকা পাতলা। কিন্তু আপনি যখন সিরিয়াসলি এই বিজনেসকে নেবেন তখন আপনাকে ইয়ারলি মিনিমাম 3 থেকে 5 কোটি টাকা আপনি ইনকাম করতে পারবেন। সেটা আপনাদেরকে আমরা বুঝে দিব। যারা এই ব্যবসা বোঝে তাদের জন্য খুবই লাভজনক এই প্রজেক্টটি আপনারা নিতে পারবেন। চট্টগ্রামের প্রাণকেন্দ্র চট্টগ্রাম কর্ণফুলী কলেজ বাজার এবং শান্তিরহাটের আশেপাশে এই প্রজেক্টটির অবস্থান। রাস্তার থেকে দূরত্ব 1 কিলোমিটার। আপনি এই প্রজেক্টটিতে একদম ট্রাক নিয়ে, কার নিয়ে, যে কোনো গাড়ি নিয়ে এখানে আপনি একদম প্রজেক্টের ভিতরে ঢুকে যাবেন। রয়েছে বাংলো বাড়ি নিজে থাকার জন্য এবং চারপাশে আপনি 16 ঘন্টার মধ্যে চারপাশে, সরি 16 কানির মধ্যে, 16 থেকে 18 কানির মধ্যে চারপাশে বাউন্ডারি করা।
16 থেকে 18 কানির মধ্যে বাউন্ডারি করা। আর যেগুলো পুকুর আছে ওগুলো একটু খোলামেলা আছে, কিন্তু আপনি চাইলে আপনি বাউন্ডারি করে নিতে পারবেন। এই ব্যাপারে মালিক পক্ষগণ আপনাকে সহযোগিতা করবে। আপনি বাউন্ডারি করে আপনার মতো করে আপনি প্রজেক্ট বুঝে নেবেন। এ ধরনের প্রজেক্ট আমাদের হাতে প্রায় চট্টগ্রাম বিভাগের মধ্যে প্রায় 15,000-এর মতো আছে। বড় প্রজেক্ট 10 কানি, 20 কানি, 50 কানি, 100 কানি, 200 কানি, 1000 কানি, 70 কানি, 80 কানি, এভাবে করে আমাদের কাছে প্রায় 15,000-এর মতো বড় প্রজেক্ট আছে। আপনি চট্টগ্রাম বিভাগের মধ্যে নিতে পারবেন। এবং লাখের উপরে প্রজেক্ট আছে যেগুলোর মধ্যে আপনি অল্প ইনভেস্টমেন্ট করে বেশি টাকা ইনকাম করতে পারবেন। রেজিস্টার্ড বায়না, টোকেন বায়না, পাওয়ার অফ অ্যাটর্নি করেও ডাইরেক্ট রেজিস্ট্রি নিয়ে সস্তা জমির মধ্যে আপনি কি করতে পারবেন, বিনিয়োগ করতে পারবেন। এবং যে কোনো পেশার লোক, যে কোনো শ্রেণীর লোক RSC প্রপার্টির পার্টনার হতে পারবেন। 64 জেলাতে RSC Property office নিতে চায় আপনার মাধ্যমে। আপনি কোন জেলাতে রয়েছেন এখনই যোগাযোগ করেন আমাদের হেড অফিসের নাম্বারে। যদিও আমাদের হেড অফিসের তিনটা নাম্বার, লাস্টে 77 এবং 59 এবং 67, এই তিনোটা নাম্বারে খুবই ব্যস্ত থাকে, যার কারণে অনেক সময় ফোন ধরা হয় না। তা আপনাকে কি করা উচিত, হোয়াটসঅ্যাপ ইমুতে ভয়েস এবং টেলিগ্রামে মেসেজ অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠাবেন অথবা ভয়েস পাঠাবেন, আপনাকে সময় মতো অবশ্যই রেসপন্স করা হবে, রিপ্লাই দেওয়া হবে। চট্টগ্রাম কর্ণফুলী শান্তিরহাটের আশেপাশে 33.5 কানি এই অ্যাগ্রো প্রজেক্ট। এখানে কি কি রয়েছে? এখানে গরুর খামার রয়েছে, মুরগির খামার রয়েছে, মাছের চাষ করতে পারবেন, 10টি পুকুর রয়েছে। আপনি এই প্রজেক্টটি অনেক লাভজনক হবে, যারা নিতে চান এখনও যোগাযোগ করবেন। নিষ্কণ্টক নির্ভেজাল এই প্রজেক্টটি আপনাকে অনেক লাভ দিবে, লাভজনক বিনিয়োগ হবে। কিনতে চাইলে এখনও যোগাযোগ করেন। রেডিমেড বিল্ডিং, খালি plot, garments factory, rolling mill, যে কোনো ধরনের বড় ছোটো অ্যাগ্রো প্রজেক্ট আপনি বিক্রি করতে চান, আমরা আপনার ভিডিও না দিয়ে বিক্রি করে দেব। আর আপনি ভিডিও দিতে চাইলেও দিতে পারবেন। আর যে কোনো পেশার লোক আপনার আশেপাশে কেউ বিক্রি করতেছে, আপনি আমাদেরকে সন্ধান দিয়ে আপনি হয়ে যাবেন RSC প্রপার্টির পার্টনার, RSC Property হয়ে যাবে আপনার পার্টনার। চট্টগ্রামে আমাদের 11টিরও অধিক অফিস রয়েছে। যে কোনো অফিসে বসে আপনি ম্যানেজমেন্টের দায়িত্ব পালন করতে পারবেন। যে কোনো শ্রেণীর যে কোনো পেশার লোক, সরকারি বেসরকারি অবসরপ্রাপ্ত ব্যক্তি হলেও আপনার সময় বাসায় না কাটিয়ে আপনি অফিসে বসে কাটান, আপনি ব্যবসা শুরু করেন। ইনশাল্লাহ সততা এবং স্বচ্ছতার সাথে যখন আপনি ব্যবসা শুরু করবেন, সাফল্য নিশ্চিত, সাফল্য আপনার পায়ের নিচে। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করবেন।
আরও আছে ছোট বড় মিল ফ্যাক্টরি। আপনাকে বলতে হবে আপনি কী ধরনের কিনবেন আর কী ধরনের বিক্রি করবেন, কোন এরিয়া থেকে আপনি ব্যবসা করবেন, আপনি কোন শ্রেণীর লোক, আপনি কোন পেশার লোক, এগুলো আপনাকে ক্লিয়ার করতে হবে। আমরা কিন্তু সকল ভিডিও এখন অনলাইনে দিয়ে থাকি না, তা আপনাকে বলতে হবে আপনি কী ধরনের কিনবেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি, ছোটোখাটো স্থাপনা, শোরুম কিনতে পারবেন, বিক্রি করতে পারবেন। যে